হায় হায়, আল্লাহ যদি ইউনূস সরকারকে না আনতো কবেই তো লয়ে যেতেন যে আপনারা। কারণ আপনাদের হা হুতাশ দেখা মনে হয় যে আপনাদের অঙ্গরাজ্য হারায় ফেলাইছেন। কলকাতার সাথে একটা অঙ্গরাজ্য বাংলাদেশ, ওইটা হারায় ফেলাইছেন।
We support, we support. Modi ji, Modi ji. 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 Joy Bangla. Joy Bangla. Step down, step down.
Yunus, Yunus.
Modi ji, Modi ji, Modi ji.
Welcome, welcome.
Modi ji, Modi ji.
Welcome, welcome.
Welcome, welcome.
Modi ji, Modi ji.
Welcome, welcome.
Modi ji, Modi ji.
We are for We are for We are for Sheikh Hasina.
Modi ji. Modi ji. We are for Sheikh Hasina.
We are for We want We want Step down.
Sheikh Hasina. Sheikh Hasina. Sheikh Hasina. Yunus.
Step down.
Yunus.
Step down.
Yunus.
Welcome.
Modi ji.
Welcome.
Modi ji.
আসসালামু আলাইকুম। ভারতের মিডিয়া যেভাবে ঝাঁপায় পড়ছে, বাংলাদেশ আর ভারতের মধ্যে যদি যুদ্ধ বাইজা যায় না, তারা খুশি হবে মনে হয়। তারা যুদ্ধ বাজায় দিতে চাইতেছে। তাদের এখন একটাই বক্তব্য, ট্রাম্পজি বইলা দিছে যে Modi, বাংলাদেশ তোমার, এটা তোমার পার্শ্ববর্তী দেশ, এ দেশ 100 বছর যাবৎ তুমি এটা নিয়ে গবেষণা করতেছো, এ দেশের ভিতরে কেমনে রাজনীতি হবে, কে চেয়ারে বসবে, কে চেয়ারের থেকে উঠা যাবে, সবই তো তুমি ঠিক করো। সো তুমি এটা আমারে বইলো না, এটা আমি তোমারে দিয়া দিলাম। মোদিজিরে দিয়া দিছে বাংলাদেশের দায়িত্ব, কারণ বাংলাদেশ তাদের অঙ্গরাজ্য ছিল, এইটাই চুক্তিপত্র হয়ে গেছিল, ওইটা হাতছাড়া হয়ে গেছে 5ই আগস্টে, যার ফলে জ্বালাতন শুরু হয়ে গেছে আবার মোদির গদি মিডিয়া। ছাড় দেওয়া যাবে না ভাই, ছাড় দেওয়া যাবে না। সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রতিবাদ করবেন, আমরাও প্রতিবাদ করব, কিন্তু আমরা বলতে আমাদের কিছু ভাই ব্রাদার আছে, তারাও দেশপ্রেমিক, তারাও দেশকে ভালোবাসে, কিন্তু তারাও ওই গদি মিডিয়ার মতো ওই একই কথা বলে যে ট্রাম্পজি মোদিজিরে বলছে যে বাংলাদেশের ব্যাপারটা টোটাল তোমার ব্যাপার, এটা আমার ব্যাপার না। ওই যে সাংবাদিক, শিখায় দেওয়া সাংবাদিক যখন প্রশ্ন করলো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে প্রশ্ন করলো, ভাই বাংলাদেশ নিয়ে ওখানে প্রশ্ন করবি কেন? মোদিজি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি, নাকি আমরা অঙ্গরাজ্য? তাকে কেন ওই প্রশ্ন, শিখায় দেওয়া প্রশ্ন যখন করছে, তখন আশা করছিল মোদিজি ওই কথাটা বলবে যে হ্যাঁ আমি শুনছি 5ই আগস্টে হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, হাসিনার উপরে আক্রমণ হয়েছে, হাসিনার লোকের উপরে আক্রমণ হয়েছে, হাসিনা তোমার দেশে এসে আশ্রয় নিছে, আমি সবই জানি। এই কথাটাই আশা করছিল যেন ডোনাল্ড ট্রাম্প বলে, কারণ উনি তো দোষ চাপাই দিতে চাইছিল ওই যে বাইডেন সরকারের উপরে। আমাদের দেশে ভারতের রাজনীতি কি, আগের সরকারের বদনাম করা। উনি চাইছিলেন জো বাইডেনের দোষ ধরায় দেবো, আর উনি জো বাইডেনের গিবত গাইব যে হ্যাঁ জো বাইডেন এই যে বাংলাদেশের সরকার পতন করাইছে, ছাত্রদেরকে উস্কাইয়া দিছে, এই যে Sheikh Hasina রেখে দিছে, এইটা আশা করছিল মোদিজি। কিন্তু ওই যে বললাম না, আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার জন্য ঘটে কিছু থাকতে হয়, ঘটে কিছু থাকতে হয়। আর চাওয়ালার আর নোবেলওয়ালারও তো একটা তফাৎ থাকতে হবে পৃথিবীতে, না হলে তো চাওয়ালা আর নোবেলওয়ালা যদি এক হয়ে যায় তাহলে তো ভাই এই সমাজ চলবে না, পৃথিবীর কোনো দেশই টিকতে পারবে না। শিক্ষার একটা মর্যাদা আছে না, শিক্ষার একটা মূল্য আছে না, সেটা দিতে হবে না। এটা কি ট্রাম্পজি বুঝে না? ট্রাম্পজি কি বলবে নাকি যে হ হ হ জো বাইডেন আমাদের আগের বিপক্ষ সরকার যারা আমাদের কাছে নির্বাচনে হেরে গেছে তারাই বাংলাদেশকে উস্কাই দিছে, এটা বলবে নাকি? বলছে না, আমার সরকার জড়িত না, কিন্তু আসলে কিন্তু জড়িত। হ্যাঁ, উনি যত জোরে গলায় বলুক না কেন জড়িত না, জড়িত। জড়িত না হইলে আমাদের দেশের 5ই আগস্টের পর পর দেখেন আমাদের দেশের এই যে ইয়াং জেনারেশন কি নিয়ে, মাস্টার মাইন্ড নিয়ে আমেরিকায় গেছে না আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তারপর আমাদের সেনা প্রধান ওয়াকার সাহেব গেছে না? কেন গেছে? নিশ্চয়ই বুদ্ধি পরামর্শ নিতে, আলাপ করতে, দেশের পক্ষে, কোনো শত্রুতামি না, ষড়যন্ত্র না। কি করে ডক্টর ইউনূস সরকার টিকে থাকতে পারে, দেশটার হাল ধরতে পারে, এই ব্যাপারেই তো পরামর্শ করছে। তার মানে জড়িত, সেটাও অস্বীকার গেছে, বলে নাই কিন্তু যে না, বলছে আমরা এর সাথে জড়িত না। আর 100 বছর যাবৎ এই বাংলাদেশ ভাই তুমি তো শাসন করতেছ, এখানে কখন আমেরিকা আইব, কখন জাতীয় পার্টি আইব, কখন জিএম কাদের ইন্ডিয়া যাইয়া আবার কলকাতা থেকে আইসা এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে কি বক্তব্য দিবে, ওনাকে চুপ থাকতে হবে না কথা বলতে হবে, সবই তো তারা নিয়ন্ত্রণ করছে গত 100 বছর। এটা কিন্তু খোঁচা মারছে যে গত 100 বছর যাবৎ ভারত, Modi না শুধু ওই ভারত, বাংলাদেশ নিয়ে বহুত জল্পনা কল্পনা করছে। পাকিস্তানকে দুই টুকরা কইরা, ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান দুই ভাগ কইরা বাংলাদেশ করছে, সব বুঝাইছে কিন্তু সব। 41 সালে সেই যে ভাগাভাগি, সেটাও বুঝাইছে। কিন্তু সব বুঝাইছে, তোমরাই তো এটা নিয়ে বেশি মাথা ঘামাও, ওইটা আমার সাবজেক্ট না, তোমার সাবজেক্ট নিয়ে তুমি আলোচনা করো। এখন উনি মিডিয়ার সামনে কি আলোচনা করবে, কি আলোচনা করবে? উনি কি বলবে যে হ্যাঁ এখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে, হ্যাঁ এখানে আওয়ামী লীগের উপরে হামলা হয়েছে, হ্যাঁ 32 নম্বর ভাঙ্গা দেওয়া হয়েছে, হ্যাঁ Sheikh Hasina কে তাড়াইয়া দেওয়া হয়েছে, কেমনে বলবে? কারণ জাতিসংঘের আরেক রিপোর্ট কি বলতেছে যে একজন ভয়াবহ কয়েদি যে 114 জনকে, মানে যে 1400 মানুষকে হত্যা করছে, এর মধ্যে 1800 শিশু, এর মধ্যে 200 থেকে 250 শুধু যুবতী মেয়ে, যুবতী নারী, যারা ভবিষ্যতে মা হইতে পারতো, এ দেশকে একটা সন্তান দিতে পারতো, তাদেরকে হত্যা করছে এবং 14,000 মানুষকে পঙ্গু করছে। যে আসামি, ওই আসামি ভারতে এখন পলাতক, লুকাইতে পারবেন না তো, কারণ আপনারাই তো বলছেন দিল্লিতে আশ্রয় দিচ্ছেন, এখান থেকে উইরা গিয়া ওইখানে আশ্রয় নিয়া আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন। কার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন দিনে দিনে টের পাবেন। টের পাওয়া তো শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যতদিন আছে ততদিন উনি আপনাদের জন্য হুমকি, এটা আপনারা বুঝা ফেলাইয়া বহু চেষ্টা করছেন বাংলাদেশের ভিতরে ভিতরে এ দেশকে পঙ্গু করার জন্য, ইউনূস সরকারকে ফেলা দেওয়ার জন্য। হায় হায়, আল্লাহ যদি ইউনূস সরকারকে না আনতো কবেই তো লয়ে যেতেন যে আপনারা, কারণ আপনাদের হা হুতাশ দেখা মনে হয় যে আপনাদের অঙ্গরাজ্য হারায় ফেলাইছেন। কলকাতার সাথে একটা অঙ্গরাজ্য বাংলাদেশ, ওইটা হারায় ফেলাইছেন। আরে ভাই, আমরা একটা স্বাধীন দেশ, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আমাদের আসামি আপনাদের দেশে পলাতক, সে আসামি আমরা আনবো। দেখুন আপনি কেমনে ঠেকান, দেখুন। যুদ্ধ বাজাইতে চাইবেন, পারবেন না, কারণ আপনি বুদ্ধিমান। আপনি বুদ্ধিমান না হইলেও মোদিজি, আপনার আশেপাশে যে অ্যাডভাইজার গুলো আছে, যদি ইয়াং অ্যাডভাইজার থাকে তাহলে এক কথা, আর বুড়ো বুড়ো অ্যাডভাইজার থাকলে আরেক কথা। আমার মনে হয় ইয়াং অ্যাডভাইজার না থাকলে নিয়ে নেন। আমাদের দেশে ইউনূস সাহেব যেভাবে নিয়ে নিছে, ওই ইয়াং অ্যাডভাইজার আপনাকে কি পরামর্শ দিবে জানেন? যে স্যার কোন রকম ভেজালে যায় না, আপনি এদিকে বাংলাদেশে ভেজাল করবেন, বাংলাদেশের দেশের সাথে আমাদের ইয়া লম্বা বর্ডার, এদিক থেকে এরা যদি অত্যাচার আরম্ভ করে, এরা যদি হানা দেওয়া আরম্ভ করে, এরা যদি গুতাগুতি আরম্ভ করে, সেভেন সিস্টার চলে যাবে। ওদিক থেকে শুরু করবে পাকিস্তান, হ্যাঁ ওই যে পাঞ্জাব দিয়া কিছু অংশ তো আগেই নিয়ে রাখছে, বাকিটা শুরু করবে। ওদিকে শুরু করবে কাশ্মীর, ওটাও পাকিস্তান জড়িত।
আরো বড় কে জানেন? যেটা আপনাদের সবচেয়ে বড় ভয়, চীন। সেটা তো পুরাই জড়িত সেভেন সিস্টারের সাথে। ওরা এদিক থেকে শুরু করলে আপনি অস্থির হয়ে যাবেন। গদি সাহেব, গদি সাহেব না তো সরি, Modi সাহেব, আপনি আপনার গদি হারাবেন। আমাদের এই যে বিপ্লব হয়ে গেছে না, এই বিপ্লবের আকারে সিরিয়াতে বিপ্লব হয়ে গেছে, পৃথিবীর আরো অনেক দেশে হবে। তবে আমার মনে হয় এবার আসতেছে আপনাদের পালা। আপনাদের দেশের ইয়াংরা আমাদের দেশের মডেলে একটা বিপ্লব যদি কইরা ফেলাইতে পারে, তাহলে আপনাদের দেশটাও ঠিক পথে যাবে। বেঠিক পথে যাচ্ছে। এই যে এক মোদিজি একজন বড় আসামির জন্য, কত বড় আসামি চিন্তা করতে পারছেন, কত মানুষ খুন কইরা গেছে, তার জন্য আপনাদের সঙ্গে আমাদের ভেজাল লাগায় ফেলাইতেছে। দেখছেন, আমাদের সবচেয়ে প্রিয় দেশ কিন্তু ভারত। ভারত দেখা মানে আমরা বলতাম এক সময় পৃথিবী দেখা, যে দেশে এক অংশে শীত আরেক দেশে অংশে গরম, এক অংশে মরুভূমি আরেক অংশে বসন্তের ফুল ফুটে, এরকম একটা দেশ আমরা সবসময় যাইতাম আসতাম, ভাই ভাই মনে করতাম। এই দূরত্ব তৈরি করছে এই মোদিজি। আপনারা মোদিজিকে গদি থেকে সরান, না হলে কিন্তু আপনাদের সম্পর্ক আমাদের সাথে আরো অবনতি হবে এবং আপনাদের দেশটাও কিন্তু ভাগাভাগি হয়ে যেতে পারে। ডক্টর ইউনূস মোহাম্মদ উনি কিন্তু সহজ সরল মানুষ না, উনি ভালোবাসেন ইয়াং জেনারেশনকে। আমরাও ভালোবাসতে চাই ইয়াং জেনারেশনকে। আমরা তো শেষের দিকে, মৃত্যুর স্বাদ তো নিতেই হবে। নতুনদের হাতে দেশকে ছাইড়া যাইতে হবে না, নতুনদেরকে পথ ছাইড়া দিতে হবে না, পথ ছাইড়া দিতে হবে। যারা ওই যে বুড়া রাজনীতিবিদরা আছেন না, বেশি আ কথা বে কথা কু কথা অনেক কথা বলেন, এসব কথা বাদ দেন, সুন্দর কথা বলেন ইয়াং জেনারেশনের মন পাওয়ার জন্য। না হলে ইয়াং জেনারেশন কারা, এই দেশের মানুষের চিন্তা ভাবনা কি, নির্বাচনের সময় আপনারা টের পাবেন। যদি সত্যিকারের রিয়েল নির্বাচন হয়, আর ওই যে জোর জবরদস্তি যদি হয়, ওই আগের মতো যদি কিছু হয় না, তাহলে তার কিচ্ছু হইল না। তেমন কি হইতে পারবে না? তেমন কিছু হইলে কার বদনাম হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বদনাম হবে। আমিও ওনার বদনাম করব। আপনি অভিমান করেও যাইতে পারবেন না, কেউ তাড়াইলেও আপনি যাবেন না, জোর কইরা থাকবেন, জোর কইরা এই দেশটাকে ঠিক পথে আইনা একটা সুন্দর নির্বাচন দিয়া, একটা সুন্দর দলের কাছে এই দেশটাকে দিয়া, তারপরও আপনি ছায়ার মতো থাকতে হবে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।